কি খুঁজছো Dodo? তুমি কি খুঁজছো? কেন ডিগিং করছো তুমি বিছানাতে? কি অবস্থা করলে বিছানাটার? Dodo, Dodo, ঘুম পাচ্ছে? তুমি কি ঘুমের চোখে ডিগিং করছো Dodo? তোমার কি ঘুমই পেয়ে গেছে? অনেকটা করে ঘুম পাচ্ছে তোমার? কি হচ্ছে, ঘুমই পেয়ে যাচ্ছে? ডিগিং করছো কেন? বিছানাতে কেউ ডিগিং করে? পা চাটে না Dodo।
কই যাচ্ছ? কেন যাচ্ছ Dodo? মাটিতে শোবে গরম লাগছে তোমাকে? ওপরে গরম লাগছে? বেশ, যেখানে তুমি আরাম পাও সেখানেই শোও। বেশ ক্ষণে তুমি নিচে গিয়ে লুকিয়ে লুকিয়ে প চাটছো, যেহেতু আমি তোমাকে পটা ওপরে চাটতে মানা করলাম। এত দুষ্টু বুদ্ধি কোত্থেকে আসে রে তোর? তোকে আমি বললাম প চাটবি না ওপরে, তাই জন্য নিচে গিয়ে লুকিয়ে লুকিয়ে প চাটছিস। প চাটে না Dodo, ডাক্তার কিন্তু ইঞ্জেকশন দেবে প চাটলে। যারা প চাটে তাদেরকে ডাক্তার বড় মতো একটা ইয়া বড় ইঞ্জেকশন দিয়ে দেয়। কোথায় বলতো? নাকে, নাকের ফুটোর মধ্যে ইঞ্জেকশন দিয়ে দেবে। সে ক্যানাল কাপ দিয়েছিল না, মনে আছে? পুশুট করে ছোটবেলায়, ওইরকম। প চাটতে নেই। দেখি তোমার পয়ে কি হয়েছে, দেখি তো কিছু হয়েছে কিনা। দেখি, দাঁড়াও, দেখি দেখি কি হয়েছে, পয়ের কি হয়েছে, দেখি তো তোমার পয়ের কি যন্ত্রণাটা দেখি, অসুবিধাটা কোথায় পতে? প চাটছো কেন? আমি মানা করছি যত বেশি চাটে। দেখি দেখি, let me see, I দেখি ব্যথা আছে কিনা, টিপে দেখি ব্যথা আছে কিনা। কিচ্ছু নেই, কিছুই নেই, কিচ্ছু নেই। তোমার পটা ক্লিন প। বেকার তুমি আমাকে প চেটে চেটে অ্যাটেনশন নিতে চাও তুমি আমার, জানি আমি অ্যাটেনশন সিকার। মারছিস কেন রে আমাকে? আমি কি করলাম? না, নিজের থেকেই ওঠো, কেউ কোলে নিয়ে ওঠাবে না। তুমি ভালোই উঠতে পারো ঝাঁপ মেরে, এমন ভাব করছো যেন তুমি উঠতেই পারো না খাটে। উঠে পড়ো। কাম পুতা কাম। কনফিউশন, কোথায় গেলে শান্তি পাবো জানি না, কনফিউশন। চলে এলি আবার? জল খেতে গেছিলিস? চলে এসো, ওপরে এসো। কাম পুটা কাম, কাম পুতা কাম। এই তো, yes my boy, oh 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 my boy, high five. এত কি হয়েছে বাবারে, এত জাজমেন্টাল চোখে দেখছিস কেন? High five. ও, মুখ দিয়ে কেউ হাই ফাইভ করে না, হাত দিয়ে প দিয়ে হাই ফাইভ করতে হয়। ইয়ে, no mouth, no mouth.
বেশ, আমি একটু শুই Dodo, আরাম করি, তুমিও করো, তুমিও করো, আমিও করি, ঘুমি ঘুমি করে রে Dodo সোনা, ঘুমি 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 করে রে। এই দুদু পুতা বাবা, তা দুদু পুতু বুবু তু দুদু বুদু বুদু। কিসি Dodo কিসি দিবি না? বেশ, যখনে গিয়া।